প্রতিটি মানুষ জীবন ধারণের জন্য প্রতিদিনই কোনো না কোনো কিছু সংগ্রহ করি। প্রয়োজনের বাহিরেও আমরা কিন্তু অনেক কিছুই সংগ্রহ করি, যেগুলো না হলেও আমাদের জীবনের সুখ শান্তি কোনো প্রবলেম হবে না। গত 200 বছর, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের পর থেকে সারা দুনিয়াতে, বিশেষ করে শহরে কনজিউমারিজম অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। মেগা সিটিগুলোতে জিনিসপত্র কেনা বেচা এবং গ্রহণের মহা উৎসব চলে। আমরা কি কখনো চিন্তা করেছি, আমরা যেগুলো সংগ্রহ করি, যেগুলো কিনি, সেগুলো আসলে কি আমাদের দরকার রয়েছে? আমরা যদি কোনো কিছু একটা কিনে ফেলি, তাহলে সেটা কিন্তু আমাদের ওনারশিপে চলে আসে। এক ধরনের কিন্তু দায়িত্ব আমাদের মাথার উপর চেপে বসে। সেটাকে টেক কেয়ার করা, সেটাকে ব্যবহার করা এবং এক ধরনের ইনভিজিবল দায়বদ্ধতা কাজ করে। যদি অনেক দামি একটা জিনিস কিনেছেন, সেই জিনিসটার কিন্তু একটা অদৃশ্য বা দৃশ্যমান ভার রয়েছে, একটা দায়িত্ব রয়েছে। সুতরাং আমার অনুরোধ রইল যে যেটা প্রয়োজন, আসলেই যেটা প্রয়োজন আপনার জীবনের, না থাকলে সেটা কষ্টের কারণ হয়ে যাবে, কাজ করতে পারবেন না, বাধার সম্মুখীন হবেন, সেগুলো আমি মনে করি দরকার, আর বাইরে কোনো জিনিসের দরকার নেই। মনে করেন আপনার ব্যক্তিগতভাবে আপনি পরিবারের তিনজন মানুষ, একটা গাড়ি হলেই চলে, ঠিক আছে, একটা গাড়ি দরকার নাই, তিনজনের তিনটা গাড়ি হলেই মানে আরও বেশি ভালো। কিন্তু যদি 30টা গাড়ি কিনেন তাহলে কি হবে? সেটা কিন্তু এক ধরনের চাপ, এক ধরনের ভার, এক ধরনের দায়িত্ব মাথার উপর চেপে বসবে। সেটাকে টেক কেয়ার করা, শুধুমাত্র যে যান্ত্রিকভাবে টেক কেয়ার না, সেটার সবসময় মাথার ভিতরে একটা চাপ প্রয়োগ করবে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু শান্তি পাবেন না। সেই জন্য টাকা পয়সা, ধন দৌলত, জিনিসপত্র যেটা আমরা পজেস করছি, যেটা আমরা সংগ্রহ করছি, যেটা আমরা জমাচ্ছি, সেটা আসলেই আমার কাজের জন্য, আমার সুখের জন্য, আপনার শান্তির জন্য আসলেই দরকার কিনা। সাধক শ্রেণীর মানুষ তারা সাধারণত ত্যাগ করে। ত্যাগ মানে শুধুমাত্র নিজের সুখ শান্তি বা গৃহ ত্যাগ না, ত্যাগ মানে হলো এই যে পজেস, এই যে অ্যাটাচমেন্ট, সেই অ্যাটাচমেন্ট থেকে নিজেদেরকে দূরে রাখে। এর জন্যই প্রতিটা ধর্মেই কিন্তু নির্বাণ লাভ করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, শান্তিকে পাওয়ার জন্য, ভালোবাসাকে পাওয়ার জন্য মানুষ কিন্তু গুহাবাসী হয়, পাহাড়বাসী হয়, বনবাসী হয় এবং গৃহত্যাগ করে আরাধনায় বসে যায়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমরা তো আর গুহাবাসী হব না, আমরা তো পর্বতবাসী হব না, আমরাও তো বনবাসী হব না, সেই অপশন বা সেই যুগ তো আর নেই। কিন্তু আমরা গৃহ বসেই আমরা মেডিটেশন করতে পারি। যদি আমরা এটুকু করতে পারি যে আমার যেটা প্রয়োজন সেটাই আমি শুধু সংগ্রহ করব, প্রয়োজনের বাহিরে যেগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করব না। আর যদি থাকেও, যার নেই তাকে আমরা দিয়ে দিব, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। এই যে জিনিসপত্র পজেস করা বা সংগ্রহ করা, এই ধরনের এক ধরনের স্বার্থপরতা আমরা স্বীকার করি বা না করি, স্বার্থপর মানুষ কখনোই স্বাধীন হতে পারে না। সে নিজের কাছেই বন্দী থাকে, জিনিসের কাছে বন্দী থাকে এবং তার আশা আকাঙ্ক্ষার কাছে বন্দী থাকে। সুতরাং আমাদেরকে যেটুকু প্রয়োজন আমাদের সুখ শান্তির জন্য, আমাদের ভালোবাসার অবতার হওয়ার জন্য, সেটাই শুধু আমাদেরকে গ্রহণ করতে হবে। এর বাহিরে যদি আপনি বংশগতভাবে অথবা বিভিন্ন কারণে আপনি যদি পান সততার মাধ্যমে, তাহলে অবশ্যই আপনি সেটাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারবেন। আর যদি অসৎভাবে আপনি সংগ্রহ করেন, আপনি আরও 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 অনেক বেশি পরাধীন হয়ে যাবেন। যেদিন থেকে জিনিসটা সংগ্রহ করবেন সেদিন থেকে না, যেদিন থেকে আপনি অর্থ, মান, যশ এবং প্রতিপত্তি, আপনার ক্ষমতা গ্রহণের পরিকল্পনা মাথায় আনবেন, সেদিন থেকে আপনি পরাধীন হয়ে যাবেন। আপনার লোভের কাছে, আপনার হিংসার কাছে, আপনার ভয়ের কাছে আপনি পরাধীন হয়ে যাবেন। সুতরাং আমাদেরকে পরাধীনতা মুক্ত জীবনযাপন করার জন্য, স্বাধীন ও সুখী সুন্দর জীবনযাপন করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটাই শুধু গ্রহণ করতে হবে। এর বাহিরে আমাদের গ্রহণ করা ঠিক নয়। কোনো কিছু গ্রহণ, কোনো কিছু স্বপ্ন দেখা, কোনো কিছু পরিকল্পনা করার আগে আমাদেরকে তিনবার চিন্তা করতে হবে যে এটা আমার দুঃখের কারণ হবে না আমার সুখের কারণ হবে।